তো বন্ধুরা বাইরের থেকে সব নিয়ে আসলাম, পালং শাক হয়ে গেছে, ভাতটা উবুর করে দিয়ে এসেছি, বাইরে ভাতটা করে নিয়েছি। আর এখন পেঁয়াজ কালি আলু ভাজা বসিয়েছি। আর এই যে ডাল সোমবার দেবো বলে পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন, মেথি ফোড়ন দিয়ে মুসুরির ডাল করবো। তো এদিকে এই যে পেঁয়াজ কালি ভাজা হচ্ছে। তো ওইদিকে সব বসিয়েছি। আর দেখো বেগুন নিয়ে চলে এসেছি, এই যে এটাকে এখন পোড়াবো। তার আগে একটু মাঝখান দিয়ে ফেরে তেলটা মাখিয়ে নিই, যাতে বেগুনের গায়ে ময়লা না লাগে। তো কেটে দেখে নি ভেতরে পোকা টোকা আছে কিনা। নেই পোকা। এটাকে ভালো করে তেল লাগিয়ে নিলাম, সাথে টমেটো এই লাগিয়ে লেগে গেল। না এই টমেটোগুলো এগুলো পোড়াবো সব একসাথে। তা চলো, তো নিয়ে চলে আসলাম। আর এটা আমি দেবো না, কারণ আমার যেহেতু জন্মবার শনিবারে জন্ম, তাই তোমাদের দাদাভাই দিয়ে দেবে, তারপর আমি উল্টে পাল্টে দিতে পারবো।
লম্বা দেবো?
হ্যাঁ শোয়াই দাও।
ভুল দেওয়া হয়ে গেলো তো।
আমি ঘুরাই দেবো ওখানে, শুধু তুমি টাচ করাই দাও।
এটা কোথায় ফেলবো? এখানে ফেলবো?
হ্যাঁ ফেলো। তো এই যে সব দেওয়া হয়ে গেছে, ওটাকে ভালো করে পোড়াবো। তো এই যে দেওয়া হয়ে গেছে, এবার আমি নিচের থেকে হাওয়া করব, তাতে আগুনের তাপটা বাড়ে। পাখা নিয়ে আসি। তো পাখা নিয়ে চলে আসলাম। এই যে পাখাটা দিয়ে হাওয়া করতে হবে যাতে আগুনের তাপটা বাড়ে। তো ওই দেখো আগুনের তাপটা বেরোচ্ছে, ওই আগুনের তাপটাতে ওগুলো ভাপে সিদ্ধ হয়ে যাবে পুরো। তো টমেটোগুলো পোড়া হয়ে গেছে, তো আমি এইভাবে তুলে নেব। তো এই যে টমেটো পোড়া, এটাকে এখানে রেখে দিলাম। তো এই দুটো টমেটো পুড়িয়েছি, আর বেগুনটা এখনো সিদ্ধ হবে, বেগুনটা থাক এখানে বসানো, ততক্ষণ আমি বাদ বাকি কাজগুলো সেরে আসি। তো চলো দেখা যাক বেগুন পোড়াটা কতদূর হলো।
তো মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি তুলে নিই। তো এই হচ্ছে বেগুন পোড়া রেডি। তো এবার এটাকে ঘরে নিয়ে যাই, তারপরে বাসন টাসন মেজে স্নান টান করে এটাকে বেছে ভর্তা বানাবো। তো দেখো, এই দেখো, সব কাজকর্ম সেরে নিই, বাসন মাজতে মাজতে এসে দেখতে আইছি। তো এটাকে রাখি যাই, বাদ বাকি কাজ সেরে নিই, ভর্তা বানাবো যখন তখন তোমাদেরকে আবার দেখাবো। তো টাটা।